আসসালামু আলাইকুম, আমি Mohammad Habibur Rahman, fourth year medical student. Welcome to another new video. তো ফেব্রুয়ারি ইনটেক রিলেটেড কিছু কনফিউশনগুলো দূর করার চেষ্টা করব। কনফিউশনের মধ্যে হচ্ছে যে আপনার এটা কখন স্টার্ট হয় প্রপারলি, কোন টাইমে এই অ্যাডমিশনটা স্টার্ট হয় এবং কোন টাইমে শেষ হয়, এবং রাশিয়ার কতগুলো ইউনিভার্সিটি অ্যাকচুয়ালি ফেব্রুয়ারি ইনটেকে ফেব্রুয়ারি ইনটেকে স্টুডেন্ট নেয়, পাশাপাশি ফেব্রুয়ারি ইনটেক আসলে একটা ইনটেক কিনা, নাকি শুধু সেপ্টেম্বর ইনটেক। অনেকে বলে ভাই সেপ্টেম্বর ইনটেক শুধু ফেব্রুয়ারি ইনটেক বলে কোনো ইনটেক নাই, এটাও কতটুকু যুক্তিযুক্ত সেটাও বলবো। এবং এই ফেব্রুয়ারি ইনটেককে ঘিরেই অনেক স্টুডেন্ট আপনার স্ক্যামের শিকার হয়, অনেক স্টুডেন্ট। তো তারা স্ক্যামের শিকার কেন হচ্ছে, কীভাবে স্ক্যামের শিকার হচ্ছে সে বিষয়গুলো বলার চেষ্টা করব। প্রথমত শুরু করি হচ্ছে আপনার ফেব্রুয়ারি ইনটেকের আপনার শুরু হয় কখন। ফেব্রুয়ারি ইনটেক মূলত শুরু হয় আপনার নভেম্বর মাস থেকে। তো নভেম্বর মাস থেকে শুরু হয় এবং শেষ হয় হচ্ছে আপনার ফেব্রুয়ারি পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশন চলে মোটামুটি। অনেক ইউনিভার্সিটি অনেক জায়গাতে আপনার ক্লাস স্টার্ট হয় হচ্ছে আপনার মার্চ থেকে, অনেক জায়গাতে ক্লাস স্টার্ট হয় আপনার হচ্ছে এপ্রিল থেকে। তো যে ইউনিভার্সিটিগুলোতে আপনার মার্চ থেকে এপ্রিল থেকে ক্লাস শুরু হয় সেগুলোতে ফেব্রুয়ারিতে অ্যাপ্লিকেশন করা যায়। বাট মেইন প্রবলেম হচ্ছে যে ফেব্রুয়ারি ইনটেকে আপনার সেভেন্টি পার্সেন্ট ইউনিভার্সিটি অফ থাকে, টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ইউনিভার্সিটি ওপেন থাকে যারা স্টুডেন্ট অ্যাডমিশন নেয় আর কি। এই হচ্ছে বিষয়। তো মাঝখানে একটা বিষয় আপনাদের একটু বলি, যে অনেকে আমাকে কমেন্ট এসে বলে যে ভাই যারাই রাশিয়াতে তারাই কনসালটেন্সি ওপেন করে। দেখেন, রাশিয়াতে আমি আসছি চার বছর ধরে, তো গত তিন বছরের স্টুডেন্ট অ্যাডমিশন করাইছি, কখনো কোনো ভিডিও করি নাই, কখনো এগুলো অ্যাডভার্টাইজমেন্ট করি নাই, কখনো কাউকে গাইডলাইন দিতে যাই নাই। কিন্তু এখন যখন এসে দেখলাম যে না, অনেকে অনেকে স্ক্যামের শিকার হচ্ছে, যে গাইডলাইনটা দেওয়া দরকার, যেহেতু আমার এক্সপিরিয়েন্স আছে, আমি অনেকগুলো স্টুডেন্ট ভর্তি করাইছি রাশিয়াতে, বিভিন্ন স্টেটে তারা আছে, তো সবকিছু মিলে মনে হয়েছে যে না, আমার এই গাইডলাইন দেওয়া উচিত এবং কেউ যদি আমার মধ্যে অ্যাডমিশন দিতে চায় সে অ্যাডমিশন আমি তাদেরকে অবশ্যই হেল্প করবো। এখন আমি চার বছর ধরে এখানে থাকি, আমার বিভিন্ন ইউনিভার্সিটিতে কোলাবোরেশন আছে দেখেই তো আমি অ্যাডমিশন তার স্টুডেন্ট অ্যাডমিশন করাচ্ছি। এমন তো না যে আমি কারোর মাধ্যমে করাচ্ছি, বরঞ্চ যারা জুনিয়র আছে তারা আমাকে ফাইল দিয়ে তাদের কাজ আমি করে দিই। তো সেই জায়গা থেকে আমি অবশ্যই গাইডলাইন দিব এবং এবং স্টুডেন্টদেরকে হেল্প করবো, এই হচ্ছে বিষয়। এতে কেউ যদি নেগেটিভভাবে বিষয়গুলো নেন তা আমার কিছু করার নেই। যাই হোক, আমি যে বিষয়ে আসছিলাম সেই বিষয়টা একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে যে আপনি তো জানেন যে কখন অ্যাপ্লাই করতে হবে, কিন্তু ফেব্রুয়ারি ইনটেকে অ্যাকচুয়ালি আপনার এটা মূলত অনেকে বলে ভাই ছয় মাসের কোর্স নাকি এক বছরের কোর্স না দেড় বছরের কোর্স। এই কোর্সটা অ্যাকচুয়ালি আপনার দেড় বছরের। প্রথম ছয় মাস আপনি হচ্ছে ল্যাঙ্গুয়েজ শিখবেন এবং পরের এক এক বছর হচ্ছে আপনার গ্রামাটিক্যাল এবং হচ্ছে ল্যাঙ্গুয়েজের পাশাপাশি গ্রামাটিক্যাল, তার পাশাপাশি হচ্ছে আপনার যে সাবজেক্ট নিয়ে পড়বেন সেই সাবজেক্ট রিলেটেড বিভিন্ন বিভিন্ন ওয়ার্ড, ফ্রেজ, এগুলো কেমনে কোন টার্ম ইউজ করতে হয়, ঠিক আছে, তো সেই বিষয়গুলো শেখাবে আর কি। এই হচ্ছে প্রপারলি আপনার দেড় বছরের কোর্স। এখন অনেকে স্ক্যামের শিকার কেন হয়, কিভাবে হয়? তারা কি স্ক্যামের শিকার এভাবে হয় যে অনেকে চিন্তা করে রাশিয়া যেতে পারলেই তো হলো। তো দেখা যায় যে যারা এখানে অ্যাডমিশন করায় তাদের মধ্যে অনেকেই আপনার ছয় মাসের কোর্সে অ্যাডমিশন করায় দেয়, শুধু ল্যাঙ্গুয়েজ কোর্স। তো ছয় মাস পরে একটা স্টুডেন্ট তো আর মেইন কোর্সে অ্যাডমিশন নিতে পারে না, তার রিকোয়ারমেন্টের বাইরে আর কি। রিকোয়ারমেন্ট মিনিমাম আপনার এক বছরের প্রিপারেটরি কোর্স থাকতে হবে। তো ছয় মাসের ল্যাঙ্গুয়েজ কোর্স দিয়ে তো আর আপনার এক বছরের প্রিপারেটরি কোর্স এটা ওরা অ্যাকসেপ্ট করবে না। তো এই জন্য কি হয় কি হয় আপনার ছয় মাস পরে একটা স্টুডেন্টকে আবার দেশে চলে যেতে হয়, আবার নতুন করে আসতে হয়, এই প্রবলেমগুলো হয় আসলে। এখন বিষয় হচ্ছে যে অ্যাপ্লাইটা আসলে কখন করা উচিত? আপনার ফেব্রুয়ারি থেকে, যেহেতু আপনার সরি যেহেতু আপনার নভেম্বর থেকে ফেব্রুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আপনার অ্যাপ্লাই করার সুযোগ আছে, অ্যাপ্লাইটা আসলে কখন করা উচিত? অ্যাপ্লাইটা মূলত আপনার নভেম্বর ডিসেম্বরের মধ্যে করে ফেলা উচিত। কেননা আপনার আমি আগেই বললাম যে ফেব্রুয়ারি ইনটেকের ইউনিভার্সিটিগুলো অনেক লিমিটেড, অনেক অল্প সংখ্যক ইউনিভার্সিটি অ্যাডমিশন নেয়, তার পাশাপাশি আপনার সিট সংখ্যাও কম থাকে। তো সেক্ষেত্রে আপনার ডকুমেন্টসগুলো আগে থেকে রেডি করে সাবমিট করে দিলে হয় যে আপনার অ্যাডমিশনটা সিকিউর হয় আর কি। তো এই হচ্ছে বিষয়। দেখ এখন হচ্ছে খরচের বিষয়টা, যে খরচ কত। খরচ আপনার সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকার মধ্যে আশা করি হয়ে যাবে। ভালো স্টেটে ভালো একটা ইউনিভার্সিটিতেই এই খরচের মধ্যে আশা করি হয়ে যাবে। এখানে এক বছরের tuition fee, hostel fee, medical insurance, medical check up, visa renew, fingerprint, everything included থাকবে। এর বাইরে আপনাকে কোনো খরচ দিতে হবে না, শুধু আপনার ইয়ার কস্টটা এর বাইরে হয়তো লাগবে। অনেক সময় আরও কম লাগতে পারে, এটা ডিপেন্ড করবে ইউনিভার্সিটির উপরে এবং স্টেটের উপরে। তবে আমি সবাইকে বলবো যারা ল্যাঙ্গুয়েজে বা দেড় বছরের কোর্সে আসবেন তাদের উচিত একটা ভালো স্টেটে দেখে এবং অ্যাভারেজ টাইপের একটা কস্ট কস্টের একটা ইউনিভার্সিটি দেখে আসা উচিত। আর সবাই একটা জিনিসই খেয়াল রাখবেন যে যার মাধ্যমে অ্যাডমিশন নেবেন সে যেন কোনোভাবে ছয় মাসের কোর্সে অ্যাডমিশন না করে দেয়, তাহলে কিন্তু আপনাকে আবার দেশে ব্যাক করতে হবে। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখবেন। এখন অনেকে প্রশ্ন করেন যে আমি মূলত কোন স্টেটগুলো নিয়ে কাজ করি। আমি রাশিয়ার most of the big big state বা বিগ সিটিগুলো নিয়ে কাজ করা হয়, পাশাপাশি আপনার অ্যাভারেজ স্টেট নিয়েও কাজ করা হয়, অ্যাভারেজ সিটি যেগুলো আছে। ফুল স্টেট নিয়ে আমি কোনো কাজ করি না অনেস্টলি। যেখানে একটা ফ্যামিলি থেকে আপনার পাঁচ সাত লাখ টাকা খরচ করে রাশিয়া আসবে, তাকে ছোট স্টেটে দিব, সে এসে কাজ পাবে না, এই অভিশাপ আমি নিব না। কথা বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়। আর আর একটা কমন প্রশ্ন হচ্ছে যে ভাই আমি এখানে এসে কাজ করে আমি নিজের খরচ তুলতে পারবো কিনা। এই বিষয়গুলো আমি ক্লিয়ার করছি আমার আগের ভিডিওতে, আবারও বলতেছি, অবশ্যই আপনি নিজের খরচ নিজে তুলে ফেলতে পারবেন ইনশাল্লাহ, যদি আপনি স্ট্রাগল করতে পারেন। শুধু একটা বছর আপনাকে অনেক বেশি স্ট্রাগল করতে হবে এবং দুই বছর তিন বছর থেকে হয়তো নিজের খরচ চালিয়ে ফ্যামিলিকে কিছুটা সাপোর্ট করতে পারবেন আশা করি। তো লাস্ট কয়েকদিন যারা জিজ্ঞেস করছেন ভাই ডিরেক্টলি মেইন কোর্স আসা যাবে কিনা ফেব্রুয়ারি ইনটেকে, ফেব্রুয়ারি ইনটেকে ডিরেক্টলি মেইন কোর্স আসা যাবে না। তো যদি বলে তাহলে সে মিথ্যা বলে। শুধুমাত্র সেপ্টেম্বর ইনটেকে আসলে মেইন কোর্সে ডিরেক্টলি ঢুকতে পারবে, আদারওয়াইজ ঢুকতে পারবেন না। এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে, কোনো ইনফো প্রয়োজন হয়, অবশ্যই আমাকে নক দিবেন। আমার ঢাকাতে অফিস আছে, আপনারা চাইলে আমার অফিসে গিয়ে ভিজিট করতে পারেন, অথবা কোনো প্রয়োজন হলে পরে আমি এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রাখবো, আপনারা আমাকেও ডিরেক্টলি নক দিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।